কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল কবুতরপিডিয়াতে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাচ্ছি। নতুন এপিসোডে আজকে আপনাদেরকে দেখাবো যে আপনার ফসলের ক্ষেতের ক্ষতিকর কীটপতঙ্গ কীভাবে মারা যায় বা ফেরোমন ফাঁদ কীভাবে তৈরি করতে হয়, সেই জিনিসটা আজকে হাতে কলমে আপনাদেরকে দেখাবো। গুরুত্বপূর্ণ এই ভিডিওতে আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা আমার সাথে থাকবেন। আর চ্যানেলটিকে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার দিবেন। তো বন্ধুরা চলুন দেখি কিভাবে খুব সহজ পদ্ধতিতে হাতের কাছে যেসব জিনিস পাওয়া যায় সেটা দিয়ে কিভাবে এই ফেরোমন ফাঁদ তৈরি করা যায়। বন্ধুরা, আলোচনার শুরুতেই আমি বলছিলাম যে আজকে ফেরোমন ফাঁদ বা যে ক্ষতিকারক পোকামাকড় থাকে ফসলের ক্ষেতে, তো সেই ফাঁদ পোকামাকড়গুলো মারার যে ফাঁদটা এটা কিভাবে তৈরি করতে হয়, তো সেই জিনিসটা আমি খুব সহজে দেখাবো যে সহজে কীভাবে তৈরি করা যায় এবং যে জিনিসটা যে তৈরি করতে হয় সেই জিনিসগুলো খুব সহজলভ্য জিনিস, হাতের কাছে সবসময় পাওয়া যায়, সেই জিনিসগুলো দিয়ে কীভাবে বানা যায়। তা প্রথমে আমরা যেহেতু কৃষক মানুষ, আমাদের কাছে এই কাস্তেগুলো থাকে, তো কাস্তে দিয়ে প্রথমে দেখেন এই বরাবর এইখানে একটা ছিদ্র করব। ছিদ্রটা করার পরে এইখানে আপনি এটা সুন্দরভাবে কেচি ঢোকায় দুই পাশেই, এ পাশ ও পাশ দুই পাশে সমানভাবে কাটতে হবে। জিনিসটা একটু খেয়াল করেন এই, এবং এইটার পরে এই যে আমি যদি এভাবে কাটি, ত্রিভুজ আকৃতির করে যদি কাটি এইখানে, এই যে একটা সাইড কাটা হলো, আর ত্রিভুজ আকৃতির করে ত্রিভুজ করে কাটা হলো, এবং অপোজিট যে সাইডটা ওই সাইডটাও ঠিক একইভাবে কাটতে হবে। তো কাটার সুবিধার জন্যেই আমি ঠিক একইভাবে কাটি। এখানে একটা ছিদ্র করি, এই ছিদ্রটা এই জন্যে করছি যে যাতে এটা কাটতে সুবিধা হয়, এই জন্যে এই একটু ত্রিভুজ আকৃতির কাটবো যাতে কাটতে সুবিধা হয়, এই জন্যেই কেচির মাথাটা, কাস্তের মাথাটা আমি ঢুকিয়ে দিয়েছি এবং এই সাইডটা এবার এটা সুন্দরভাবে ত্রিভুজ আকৃতি কেটে দেবো। ত্রিভুজ আকৃতির কাটতে হবে এই জন্যে যাতে এইখানে যে তাবিজটা আছে সেটা যাতে এখানে সুন্দরভাবে ঝুলানো যায় এবং ক্ষতিকারক যে পোকামাকড় সেটা যাতে এর ভিতরে সহজে চলাচল করতে পারে। আমি জিনিসটা দেখাই, এই যে দেখেন দুই পাশেই একইভাবেই তৈরি করলাম জিনিসটা। এই যে দেখেন এই পাশটা এবং এই কাজটা একইভাবে কেটেছি। এখন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এইখানে দুইটা তাবিজ থাকে, এটার এক একটা কৌটাতে এক একটা ব্যবহার করতে হবে। তো প্রথমে আমি এটা বের করে ফেলি, তারপরে একটা সুতা দিয়ে এটাকে সুতা দিয়ে এটাকে ঝোলাতে হবে। হ্যাঁ, এটুকু সুতা নিলেই হবে। তো তাবিজটা প্রথমে বের করে নিই। দুইটা থাকে তাবিজ, 60 টাকা নেয়। এটা ইস্পাহানি কোম্পানির কিউফেরো নাম। এটা প্রথমে দেখেন আমি কিভাবে করি। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, এটা যেন কখনো ভিজে না যায়। ভিজে গেলে কিন্তু এর কার্যকারিতা নষ্ট হয়ে যায়। যে এভাবে এখানে ছিদ্র থাকে, আপনি ছিদ্রটা একটু বড় করে নিতে পারেন। এরপরে এই সুতাটা এর ভিতরে ঢুকাই দেন। একটা শক্ত কাঠি বা একটা তার দিয়ে আপনি সুন্দরভাবে এটা ঢুকাই দিতে পারেন। দিয়ে আপনি যদি গিট দিয়ে দেন, এখানে গিট দিয়ে দিতে হবে। দেখেন কিভাবে আমি করি। এই যে এটা ঠিকভাবে ঝোলাতে হবে এবং এইটা বোতলের নিচের থেকে 4 আঙুল মতন উপরে রাখতে হবে। এই যে এই বরাবর রাখতে হবে। তো এখানে দিয়ে আপনি এভাবে সিপিটা যদি এইটা দেন তাহলে কিন্তু এটা ঝুলতে থাকলো। জিনিসটা কিন্তু প্রায় তৈরি হয়ে গেছে এবং খুব সহজেই। এরপরে দেখাই, এটা তো ঝুলাতে হবে, সেটা কিভাবে করলে সুবিধা হয় সেই জিনিসটা একটু দেখাই। তো একটা গিট দিয়ে দেবো এখানে, যাতে ওই সিপিতে এটা বেঁধে উপরের দিকে না চলে যায়। এভাবে গিটটা দেওয়ার পরে এই গিটটা এটে দিলে এই যে এটা কিন্তু এটে গেল। এখন এই যে সুন্দরভাবে দুইটা সমান করে এখানে একটা গিট দেব। এই যে হয়ে গেছে, তৈরি হয়ে গেল খুব সহজেই। এবং এর ভিতরটাতে 3 সেন্টিমিটার মতন, অর্থাৎ নিচের থেকে যে দাগ আছে দুইটা দাগ বরাবর আপনি যে সাবানের গোলা পানি এই পর্যন্ত দিয়ে দেবেন। তো তখন যখন পানিটা দেবেন তখন খেয়াল করবেন যে এই তাবিজটা যেন ওই পানিতে ভিজে না যায়। এটা দেওয়ার পরে আপনি এইটা এভাবে আপনার ফসলের ক্ষেতে লাউ কুমড়া জাতীয় যেসব ফসল মাছি পোকায় ধ্বংস করে, নষ্ট করে, ছিদ্র করে দেয়, তো সেই যে অঞ্চলটিতে বেশি ফল ধরে বা নির্দিষ্ট দূরত্বে প্রতি কাঠাতে একটি করে দিলেই হয়। তো এটা এভাবে ঝুলিয়ে দেবেন এবং এর মধ্যে এইখানে এই দুই দাগ বরাবর বা 3 সেন্টিমিটার 3.5 সেন্টিমিটারের মতন সাবানের গোলা পানি অথবা আপনি হ্যান্ড ওয়াশ বা ডিটারজেন্ট পাউডার, এটা গোলা পানিটা এখানে দিয়ে আপনি এটা এভাবে ফসলের ক্ষেতে ঝুলিয়ে দিতে পারেন। তাহলে এটা কিন্তু সুন্দরভাবে কাজ করে এবং উপকারী যে পোকামাকড় এদেরও আসতে সমস্যা হয় না। অনেকেই আছে এখন যারা ফসলের ক্ষেত্রে কীটনাশক ব্যবহার করতে চায় না, আসলে তাদেরকে সাধুবাদ জানাই, কারণ কীটনাশকটা খুবই ক্ষতিকর। যে কীটনাশক ব্যবহারের পরে দু একদিন পরেও যদি সেই ফলগুলো খাওয়া হয় তারপরেও কিন্তু মানুষের দেহে মারাত্মক ক্ষতি হয়। তো সেই কারণে আরও একটা সমস্যা হয় কীটনাশক ব্যবহার। কীটনাশকের যে দুর্গন্ধ, এটাতে কিন্তু উপকারী যে পোকা মূলত ফসলের ক্ষেত্রে পরাগায়ন ঘটায়, যেমন মৌমাছি বা প্রজাপতি, এগুলো কিন্তু ওই কীটনাশকের দুর্গন্ধে আসে না। তো এইটা আপনি যদি ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু কীটনাশক গন্ধ না থাকার কারণে এটার গন্ধে উপকারী পোকাগুলো মৌমাছি, প্রজাপতি এরা আসে বেশি এবং ফসলের যে উৎপাদন এটা কিন্তু বেশি হয়, কারণ তারা খুব সহজেই প্রাকৃতিকভাবে পরাগায়নটা করতে পারে। তো সেই কারণেই আপনি ফসলের ক্ষেত্রে কীটনাশক ব্যবহার করে আমি পরামর্শ দেব যে আপনি এই ফেরোমনটা বা তাবিজ বলে অনেকেই, এটা ব্যবহার করতে পারেন। খুব স্বল্প খরচে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এটা তৈরি করার পরে আপনি 4 থেকে 5 দিন 6 দিন পর পর এই পানিটা চেঞ্জ করে দেবেন। তো চেঞ্জ করার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে তাবিজটা যেন পানিতে ভিজে না যায়। তাহলে আপনি মোটামুটি 2.5 থেকে 3 মাস ব্যবহার করতে পারবেন এবং খুব ভালো কাজ করে এটাতে।